লিয়েন লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি 30/12/2024 তারিখে জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারছেন। এই সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে B Ed degree. Master degree অবশ্যই বেঙ্গলি সাবজেক্ট সহ থাকতে হবে। এই পদটি কিন্তু অসংরক্ষিত, অর্থাৎ সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে পারবেন এবং ডিরেক্ট ইন্টারভিউ দিতে পারবেন। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 4 জানুয়ারি 2025 সকাল 11:30টার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। ইনস্টিটিউটটির নাম হলো ফালাকাটা হাই স্কুল, যেটি এইচএস স্কুল। স্কুলটির অ্যাকচুয়াল অ্যাড্রেস কোথায় সেটি জেনে নেবার জন্য আপনারা একটু গুগল করে জেনে নিতে পারেন। ইনস্টিটিউটটি উত্তর দিনাজপুরে অবস্থিত। যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, অরিজিনাল ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টসকে একটা সেট জেরক্স করে নিয়ে এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি এবং ভ্যালিড আইডেন্টিটি প্রুফ সাথে নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন। স্কুল সার্ভিস কমিশনের বেঙ্গলির যে সিলেবাস রয়েছে বা বাংলা সাবজেক্টের যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসকে খুব ভালো করে দেখে যাবেন। আর মাস্টার ডিগ্রির স্পেশাল পেপার আপনারা কিন্তু খুব ভালো করে দেখে যাবেন এবং সিলেবাসকেও খুব ভালো করে দেখে যাবেন। এছাড়া ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সেই বিষয়েও কিন্তু আগাম প্রস্তুত হয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং ইন্টারভিউ দিতে যান। একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন আপনারা লিখে নিয়ে যেতে পারেন, এছাড়া সাথে আপনারা খামও কিন্তু নিয়ে যেতে পারেন। এ ব্যাপারে যদি আরও বিস্তারিত তথ্য আমার থেকে জেনে নিতে হয়, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কম্পিউটার টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 30/12/2024 তারিখে জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, দুটি আলাদা আলাদা ইনস্টিটিউটের জন্য আপনারা সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে পারবেন। দুটি ইনস্টিটিউটের নাম হলো বাদাইতরি উজিরিয়া হাই মাদ্রাসা এবং দ্বিতীয়টি হলো ছোট শালকুমার অ্যান্ড হ্যামিল্টনগঞ্জ হাই স্কুল। এই দুটি ইনস্টিটিউটে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগছে সেটিও বলে দিই। গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি আপনাদের কম্পিউটারের ডিপ্লোমা ডিগ্রি থাকলেই আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে পারবেন, অর্থাৎ সরাসরি ইন্টারভিউ দিতে যেতে পারবেন। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 4 জানুয়ারি 2025 স্যাটারডেতে, অর্থাৎ শনিবার দুপুর 12টাতে। এই নিয়োগে অংশ নেবার আগে 9126336407 এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত কল করে নিন। এ প্রসঙ্গে বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে।